মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে টাকারজলায় বিজেপির যোগদান সভা। পেকুয়ারজলা জন্ম জয়নগর স্বশাসিত জেলা পরিষদ কেন্দ্রের কমন্দু ক্লাবে বিজেপির টাকারজলা মণ্ডলের উদ্যোগে যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাঃ মানিক সাহা, বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সিপাহীজলা নর্থ জেলার সভাপতি বিপ্লব চক্রবর্তী, টাকারজলা মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা, গোলাঘাটি মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ ও গোবিন্দ দেববর্মা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর হাত ধরে বিয়াল্লিশ পরিবারের একশো পঁয়ত্রিশ ভোটার তিপ্রামথা দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। নবাগতদের দলীয় পতাকা হাতে দিয়ে বরণ করে নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
Bande, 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 Bande. Jotono khulumkha, সবাইকে নমস্কার। আজকে টাকারজলা মণ্ডলের যে জন্ম জয়নগর এডিসি কেন্দ্রের যে মঙ্গলবার বাজার গ্রাউন্ডের যে যোগদান সভা, সেই যোগদান সভায় আমাদের মাঝে আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির youth leader, dynamic leader, Tripura প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক শ্রী বিপিন দেববর্মা মহোদয়। একটু আগে বিস্তারিতভাবে উনি ওনার আলোচনা আমাদের সামনে রেখেছেন। এখানে উপস্থিত আছেন সিপাহীজলা নর্থ যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী বিপ্লব চক্রবর্তী মহোদয়। এখানে উপস্থিত মান্দাই যে আমাদের মণ্ডল আছে সেই মণ্ডলের সম্মানিত সভাপতি শ্রী অভিজিৎ দেববর্মা মহোদয়। তাছাড়া গোলাঘাটি মণ্ডলের যিনি সম্মানিত সভাপতি শ্রী নারায়ণ দেবনাথ মহোদয় এবং টাকারজলা কেন্দ্রের সম্মানিত সভাপতি শ্রী নির্মল দেববর্মা মহোদয়, উনিও একজন dynamic youth leader আমাদের জনজাতির সম্প্রদায়ের মধ্যে। এবং এখানে আমাদের বিভিন্ন স্তরের যারা ভারতীয় জনতা পার্টির যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, তাছাড়া আজকে যারা যোগদান করতে এসছেন এবং আমার মা ও বোনেরা, সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা আজকে এখানে যোগদান করতে এসছেন, আমি আপনাদেরকে বলবো সঠিক সময়ে আপনারা সঠিক সিদ্ধান্ত আপনারা নিয়েছেন।
এবং আপনারা এখানে যেহেতু জয়েন করছেন, ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আপনারা এসেছেন, আমাদের পার্টি আরও বেশি শক্তিশালী হবে। এবং আস্তে আস্তে করে আপনারা দেখছেন যে সারা ভারতবর্ষের সব রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এখন চলে আসছে। আগে বিশটার মতো ছিল, আস্তে আস্তে করে বাড়ছে এবং সারা পৃথিবী তো বটেই, ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ যদি আমরা মেম্বার দেখি, সেই মেম্বার যে সংখ্যা যদি আমরা গুনি, তাহলে ভারতীয় জনতা পার্টি আমাদের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টিতে। আপনারা এত বড় পার্টির আপনারা সবাই তার মেম্বার্স, আপনারা আপনারা আপনাদের সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা গর্ববোধ করা উচিত। আমরা গর্ববোধ করি যে ভারতীয় জনতা পার্টির আমরা এক একজন সদস্য সদস্যা। এবং ভারতীয় জনতা পার্টি বাদে আগামী দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে জনজাতিদের জন্য উনি সবসময় চিন্তা করেন এবং বিশেষ করে নর্থ ইস্টার্ন জোনে যেভাবে ডোনার মিনিস্ট্রি আলাদাভাবে উনার মার্গদর্শনে তৈরি হয়েছে, আমরা বুঝতে পারছি আজকে যে দেশ কিভাবে উন্নতি করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীজির রাজনীতির পরিভাষাই পাল্টিয়ে দিয়েছে। আগে আমরা দেখতাম, আমি আগামীকাল বিহারে পাটনাতে আমি যাব, যে আমাদের ওথ টেকিং সেরেমনি সেখানে হবে। তো সেই বিহারের ঘটনা আপনারা সবাই জানেন, সেখানে গুন্ডাগার্দি, জঙ্গলরাজ, করাপশন কি ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এনডিএ সরকার যবের থেকে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে মানুষ মাননীয় প্রধানমন্ত্রীজির উপরে বিশ্বাস অনেকটা বেড়ে গেছে। মানুষ কেউ চায় না কোথাও গুন্ডারাজ থাকুক, পেশির আস্ফালন থাকুক, করাপশন থাকুক। মানুষ চায় তার যে মৌলিক যে অধিকার, যার যার মৌলিক অধিকার সেগুলো যারা জন সংখ্যাধিক্যের কারণে সরকারে আসেন জনপ্রতিনিধি হয়ে, তাদের উপর অনেক আস্থা রাখেন। আগে আমরা দেখতাম ইউপিএ সরকারের সময় স্ক্যাম, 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 এগুলোই তো আমরা দেখে এসেছি। এবং আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার পর আপনারা দেখছেন কিভাবে আজকে দেশকে শক্তিশালী হচ্ছে। আজকে যদি আমাদের দেশের যদি নিরাপত্তার কথা বলি, আপনারা কিছুদিন আগে দেখেছেন যে অপারেশন সিন্দুর, মাননীয় প্রধানমন্ত্রীজি যে ছাব্বিশ জন যে আমাদের নিরীহ যারা পর্যটক কাশ্মীরে গিয়েছিল পেহেলগাঁতে, তাদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বিহারের গান্ধী ময়দানে সেখান থেকে উনি হুঙ্কার দিয়েছিলেন যে কাউকে ছাড়া হবে না, এবং তাই হলো। আমরা অপেক্ষা করছিলাম কবে সেই রেজাল্টটা আসবে। ছাব্বিশ জনকে মেরেছে, পঁচিশ জন ভারতীয়, একজন নেপালের, এবং দেখে দেখে তাদেরকে ধর্ম বিচার করে তাদেরকে নৃশংস করেছে। ওনাদের যারা যারা সদ্য বিবাহিত আমাদের বোনেরা ওখানে গেছেন, মেয়েরা গেছেন, তাদের সেই জায়গায় ছাব্বিশ মিনিটে নটার থেকে এগারোটার মতো জঙ্গি ঘাঁটি একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের যে সোলজাররা, আমাদের যারা এয়ারফোর্সে আছেন, তারা গিয়ে আমাদের আর্মি এবং নেভেলের সাহায্য নিয়ে ছাব্বিশ মিনিটের মধ্যে সেগুলোকে ধ্বংস করেছেন। আমরা এর আগেও দেখেছি যে যেভাবে আমাদের সোলজারদের গলা কেটে আমাদের ভারতবর্ষে ফেলে রাখত, আমাদের বিএসএফ, আমাদের আর্মি, আমাদের প্যারামিলিটারি তাদেরকে গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখত। এর আগেও সরকার ছিল, কিন্তু কোনো রকম রা শব্দ ছিল না, খালি খালি বলতো দেখে নেব, দেখে নেব। এবং সেই জায়গায় পার্লামেন্টের মতো জায়গার মধ্যে পর্যন্ত এই যারা সন্ত্রাসী তারা হামলা করেছে। বোম্বের ঘটনা আপনারা জানেন, সেখানে হামলা করেছে। সারা ভারতবর্ষের মধ্যে একটা অস্থির অবস্থা ছিল দু হাজার চোদ্দোর আগে। নর্থ ইস্টের কথা যদি আজকে আমরা বলি, এগুলো আমাদের মনে রাখতে হবে। আপনি এখান থেকে আগরতলা থেকে ধর্মনগর যদি যেতে হতো, আপনি সেখানে কবে পৌঁছবেন, কখন পৌঁছবেন আপনি বলতে পারবেন না। এখান থেকে যদি সাবরুম যেতে হতো বা সাবরুম থেকে যদি এখানে আসতে হতো, কবে আসতে হবে, এসকর্ট করে করে আপনাদের যেতে হয়। আপনাদের সেইগুলো ভুলে গেলে হবে না। চারিদিকে খুন, সন্ত্রাস, কিডন্যাপ, কিডন্যাপিং এগুলোই ছিল। পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কি একটা অস্থির পরিবেশ করেছিল। এখানে আমার মেয়েরা আছেন, আমার যারা এখানে ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, আপনারা এইগুলো হয়তো আপনারা দেখেননি কি একটা অবস্থা করেছিল ত্রিপুরাকে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে প্রায় বারোটার থেকে তেরোটা এই মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার চোদ্দোর পরে আসলেন, বললেন কারোর দোষ নেই, ওরা ওদেরকে ভুল বোঝানো হয়েছে, এখনো অনেকে ভুল বোঝানো বোঝাচ্ছে, তাদেরকে মূল স্রোতে ফিরে আনতে হবে। এই অ্যাকর্ডের কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে কিন্তু শান্তি এসছে। আমাদের ত্রিপুরার মধ্যে আমি বলবো এখনো অনেকে ভুল পথে চলার চেষ্টা করছেন, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, বিভিন্নভাবে প্রলোভনের মাধ্যমে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আমি এখনো ওদের কাছে আমি আবেদন রাখবো যে এখনো সময় আছে, আপনারা ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করুন, আপনাদের দরজা খোলা আছে। কারণ ভারতীয় জনতা পার্টি একমাত্র জনজাতিদের জন্য, তাদের উন্নয়নের জন্য, তাদের ভালোভাবে রাখার জন্য ভারতীয়।